নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে বন্ধুরা তিল সংক্রান্তি, আপনারা সবাই তো জানেন বাঙালিরা তিল সংক্রান্তির মধ্যে রং বেরঙের পিঠে বানিয়ে খায়। আমি আপনাদের সামনে একটা ভিডিও শেয়ার করছি, তো ভিডিওটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে আমি তিল সংক্রান্তির মধ্যে আপনাদের পিঠে বানিয়ে দেখাবো। তো কি কি পিঠে বানাবো আপনাদের বলে দিচ্ছি। আমি বানাবো তেলের পিঠে বানাবো, পাটিসাপটা বানাবো, আর নারকেলের পুর দিয়ে কুলি পিঠা বানাবো। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা। তো আগে আপনাদের প্রথমে আমি তেলের পিঠেটা বানিয়ে দেখাচ্ছি। তো তেলের পিঠা গোলার জন্য হালকা গরম জল দিয়ে গুলতে হয়, তো আমি আগে থেকে গরম জল করে রেখেছি। তেলের পিঠা গোলাটা আমি বাটার করে নেব। তো নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়ি। বন্ধুরা আমি প্রায় এক কেজির ওপরেই গুঁড়ি নিয়েছি। এখন আমি দিয়ে দেবো চিনি। আমি একসাথেই চিনি গুঁড়ি বাটার করে নেব। আর আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। আমি এই আজকে তেলের পিঠেটার মধ্যে কোনো আমি সুজিও দেবো না, ময়দাও দেবো না, খালি আতপ চালের গুঁড়ি দিয়ে আমি পিঠেটা বানাবো। আগের দিনে আমার মা ঠাকুমারা এরকম করে বানাতো। এখন আমি তেলের পিঠেটা বাটার করে নিচ্ছি পিঠের জন্য। যে বন্ধুরা আমি বাটারটা করছি, আতপ চাল চিনি একসাথে দিয়েছি, তো আমি একসাথে দিয়ে বাটারটা করছি। ভালো করে আমার ফেটতে হবে বাটারটা, যতক্ষণ না চিনিটা ভালো করে জলে ভালো করে মিশছে ততক্ষণ আমি বাটারটা করে নেব। বাটারটা হয়ে গেছে, এই দেখুন এরকম ঘনত্ব করে আপনারা বাটারটা করবেন। তো আমি বাটারটা ভালো করে আমি ফেটে নিয়েছি আর চিনিটাও গুলে গেছে আমার। এখন আমি দিয়ে দেবো অল্প মৌরি দিয়ে দেবো। মৌরি দিয়ে আমি একটু ভালো করে আবার মৌরিটা বাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি উনুনে আঁচ ধরিয়ে তেলও বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি তেলের পিঠেটা বানিয়ে দেখাবো। এরকম করে বাটারটা করবেন, এক একবারে চিনি আর গুঁড়ি দিয়ে জল দিয়ে বাটারটা করে নেবেন। দেখবেন একদম তেলের পিঠে ফুটবলের মতন ফুলে উঠবে আর পিঠে একটা ভিতরে কাঁচাও থাকবে না। এরকম করে একবার বাড়িতে আপনারা বানিয়ে দেখুন, খুব ভালো হয় পিঠে। তো এখন আমার তেল গরম হয়ে গেছে, আমি এখন পিঠে বানানোর জন্য তেলে দেবো। বন্ধুরা আমার পিঠেটা ফুলে গেছে, তো আমি এই ছাকনার মধ্যে নিয়ে নেব পিঠেটা। আমি একসাথে তিনটে পিঠে ভাজবো। এই যে দেখুন আমি দিয়েছি, এখন বাটারটা ফুলে উঠলে আমি ছাকনার মধ্যে নিয়ে নেব। একসাথে তিনটে ভাজবো, তাড়াতাড়ি আমার পিঠেটা হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, পিঠেগুলি কত ফুটবলের মতন ফুলেছে। এরকম করে আপনারা বাটারটা করবেন, দেখবেন ফুটবলের মতন ফুলে উঠবে পিঠে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। সাদা তেল আমি অত লাল করবো না, আমি মিডিয়াম লালেই উঠিয়ে নেব। পিঠেগুলি হয়ে গেছে, আমি উঠিয়ে নেব ছাকনার মধ্যে। আবার আমি বাটার দিয়ে দেবো। আর দেখুন বন্ধুরা, আপনারা বাটারটা এরকম করে রেখে দেবেন, তো আপনাদের বাটাটা পড়ে যাবে আর পিঠেটা বানাতে কোনো অসুবিধা হবে না। এখন আমার তেল ঝরে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। এই দেখুন বন্ধুরা, আবার পিঠেটা কত সুন্দর ফুলে গেছে। আমি ছাকনার মধ্যে নিয়ে নিলাম। এখন আমার বাটারটা আমি আবার দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার এই পিঠেটা ফুলে গেছে, আমি ছাকনার মধ্যে নিয়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, আমার পিঠেটা ফুলে গেছে। এখন আমি এই ছাকনার মধ্যে রাখা পিঠেগুলো দিয়ে দেবো। এই দেখুন, ছাকনার মধ্যে রাখা পিঠেগুলো দিতে মাত্রই ফুলে গেছে কিন্তু। এখন পিঠেটা ওপিঠটা হলে আমি উল্টিয়ে দেবো। বন্ধুরা, আমি এরকম করে সবগুলি পিঠে ভেজে নেব। আমি এক এক কেজি চালের বাটার করেছি, তো এরকম করে আমি সবগুলি পিঠে ভেজে নেব। এই পিঠেগুলো হয়ে গেছে, আমি আবার ছেঁকে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো পিঠে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলি সবগুলো হয়ে গেছে।
রুক রুক, ইটা কেরকম হয় হোয়াইটনেসটা? না, রেডি কও।
দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলো সবগুলো হয়ে গেছে। এই দেখুন, আমার বেশিক্ষণ সময় লাগেনি পিঠেগুলি হতে, পনেরো বিশ মিনিট লেগেছে এক কেজি। আপনারা এরকম করে বাড়িতে বানাবেন তিনটে চারটে করে। বেশি আমি যদি বেশি তেল দিতাম তো একবারে আমি পাঁচটাও বানাতাম, তো আমি একটু কম তেল দেওয়াতে আমি তিনটে করে বানিয়ে দেখালাম আপনাদের। আপনারা একটু বেশি করে তেল দিয়ে তেল যদি যদি দেন তাহলে চারটে পাঁচটা একবার বানাতে পারেন। তো এখন আমি আপনাদের পুলি পিঠে বানিয়ে দেখাবো। এই পিঠেগুলি হয়ে গেছে, আমি এখন ছেঁকে নেব। চিনি দিয়ে বানালাম, এর জন্য একটু সাদা সাদা দেখতে হচ্ছে। আপনারা গুড় দিয়ে বানালে লাল লাল হবে, তো গুড় দিয়ে সবাই পছন্দ করেন না, এর জন্য আমি চিনি দিয়ে বানালাম। এই দেখুন আমার এক কেজি বাটারের পিঠে কতগুলি হয়েছে। আমার মা ঠাকুমারা আগে বানাতো দু কেজি তিন কেজি, তখন শীতকালে ঘরের মধ্যে চার দিন পাঁচ দিন রেখে রেখে খেত। তো আজকে আমি এক কেজি বানিয়েছি, দেখুন এতগুলি হয়েছে। এখন আপনি আপনাদের পুলি পিঠের রেসিপিটা বানিয়ে দেখাবো। বন্ধুরা দেখুন, আপনাদের একটা আমি তেলের পিঠে ভেঙে দেখাচ্ছি ভেতরটা কিরকম হয়েছে।
এই দেখুন বন্ধুরা, পুরো কত সুন্দর হয়েছে দেখুন। এরকম করে বাটারটা করলে একদম ভালো হবে, একটু কাঁচাও থাকবে না, আর পিঠেগুলো ফুটবলের মতন ফুলে উঠবে। দেখুন আমার পিঠেগুলো কিন্তু সবগুলো ফুলেছে বন্ধুরা। এখন ঠান্ডা হলে তো একটু চিমবেই, সবগুলো ফুলেছে। নারকেলের পুরটা বানিয়ে নেব প্রথমে পুলি পিঠা বানানোর জন্য। আমি দিয়ে দেবো চিনি, চিনি আর নারকেলটা একসাথে আমি ভেজে পুরটা বানিয়ে নেব। বন্ধুরা, আমি ভালো করে নেড়ে চেড়ে পুরটা বানিয়ে নেব পুলি পিঠার জন্য। নারকেল আর চিনি দিয়ে বানাচ্ছি, এর জন্য আমার পুরটা সাদাই দেখা যাবে, লাল হবে না। বন্ধুরা দেখুন আমার পুরটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। পুরটা ঠান্ডা করতে করতে আমি পুলি পিঠা বানানোর জলটা গরম করে নেব। দেখুন বন্ধুরা, আমি কুলি পিঠা বানানোর জন্য জলটা গরম করে নিচ্ছি। জলটা গরম হলে কুলি পিঠার ডোটা আমি করে নেব। এখন বন্ধুরা, আমি কুলি পিঠা বানানোর জন্য ডোটা করব। গরম জল বসিয়েছি, গরম জলটা ফুটে গেছে, এখন আমি ডোটা করে নেব। দেখুন আমি ডোটা এখন ভালো করে করে নেব। বন্ধুরা, আমি কড়াই থেকে ঢেলে নিচ্ছি। এখন আমি গামলার মধ্যে ভালো করে ডোটা করে নেব হাত দিয়ে মেখে। দেখুন বন্ধুরা, আমার কুলি পিঠের ডোটা হয়ে গেছে, ভালো করে আমি ডোটা করে নিয়েছি। এখন কুলি পিঠেগুলো বানাবো। বন্ধুরা, আমি কুলি পিঠা বানিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি একটু ডোটা গর্ত করে নেব। এখন আমি দিয়ে দেব নারকেলের পুর। আমি এমন করে বানিয়ে এখন ডিজাইন করে নেব। যে বন্ধুরা, আমি এরকম করে ডিজাইন করে বানিয়ে নেব। যে আমি আরেকটা ডিজাইন করে বানিয়ে আপনাদের দেখাচ্ছি।
पर सॉफ्ट लाइनर लगाने का ना हो तो।
তো বন্ধু আমি বন্ধুরা আমি আরেকটা এরকম ডিজাইন বানিয়ে নিচ্ছি। তো আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। তো বন্ধুরা, তোমার আপনাদের আরেকটা ডিজাইন আমি বানিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি তিনটে তিন রকমের ডিজাইন বানিয়েছি। এই দেখুন, তো এরকম করে আমি সবগুলো ডিজাইন বানিয়ে নেব।
সবগুলি পিঠে বানিয়ে নেব। বন্ধুরা আমার এতগুলি হয়ে গেছে। তো আমি এখন এই হাঁড়িটা বসিয়েছি, হাঁড়িটার মধ্যে পাকাটি দিয়ে দিয়েছি। আপনাদের বাড়িতে যদি কোনো গামলা, ছেদওয়ালা গামলা না থাকে তো এরকম করে আপনারা বানাতে পারেন। তা আমার বাড়িতে আছে ছোট, তা আজকে আমি বেশি ডোটা করেছি, এর জন্য জন্য আমি এই পাটকাঠি দিয়ে সাজিয়ে পিঠেগুলি বানিয়ে নেব। তো এখন আমার জলের ফুটন্ত হয়ে গেছে, এখন আমি সবগুলি সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। এটার মধ্যে পুরো আমি পুলি পিঠে বানিয়ে নিতে পারবো, কিন্তু আমার সবগুলো বানানো হয়নি, এর জন্য আমি অল্প অল্প বানিয়ে নিচ্ছি। ওদিক দিয়ে বানাতে থাকবো আর এদিক দিয়ে ভাপ দিতে থাকবো। এখন আমি এই থালাটা দিয়ে ঢেকে দেবো আর ওদিক দিয়ে বাদ বাকিগুলো বানাচ্ছি। বন্ধুরা আমার এই পিঠেগুলো একটু ভাপ একটু ভাপ লেগেছে, এখন আমি এগুলো বানিয়ে ফেলেছি, এগুলো আবার দিয়ে দিচ্ছি উপরে। একটু ভাপ আসলে আপনারা কাঁচা আবার পিঠেগুলো দিলে একটু গায়ে একটার উপর একটা গায়ে লাগবে না। তো আমরা এরকম করেই বানাই, দেখবেন আপনারাও এরকম করে বানিয়ে দেখবেন। একটু ভাপ চলে আসলে আবার কাঁচা পিঠেগুলো দেবেন, একটার উপর একটা লাগবে না। পুলি পিঠাটা হতে পনেরো থেকে বিশ মিনিট লাগবে। এই পুলি পিঠেগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। আর কটা রয়েছে সেগুলো আমি ভাপ দিয়ে নেব। দেখুন বন্ধুরা আমি যে ভাপ পুলি পিঠেগুলি ভাপ দিয়েছিলাম, এই দেখুন একটার উপর একটা লাগেনি, আমি উঠিয়ে নিচ্ছি সবগুলো।
এটা গোপাল
এই দেখুন একটার উপর একটা লাগেনি।
না তুই তুলবো টাকা
এরকম করে আপনারা পুলি পিঠাটা বানাবেন, যেন হয় রাখ।
তাহলে
দেখুন বন্ধুরা আমি যে পুলি পিঠাটা বানিয়েছি, ভিতরের পুরটা দেখুন কি সুন্দর হয়েছে। এই দেখুন আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর পুরে ভরা আর কত সুন্দর ডিজাইন করে বানিয়েছি। তো এখন আমি পাটি পিঠেগুলো বানাবো, পাটি সাপটা পিঠে বানিয়ে আপনাদের দেখাবো। বন্ধুরা আমি হাফ কেজি দুধ নিয়েছিলাম, আগের থেকে দুধটা শুকিয়ে রেখেছি। এখন আমি দিয়ে দেবো নারকেলটা, আর এখন দিয়ে দেবো আমি চিনি। এটা মেপে এক বাটি এক মালা চিনি দেবো। চিনিটা ভালো করে আমি গলিয়ে নেবো। আমার চিনিটা গলে গেছে, এখন আমি দিয়ে দেবো দুটো এলাচ, তিনটে এলাচ, ফাটানো এলাচ, আর দিয়ে দেবো আমি অল্প আতপ চালের গুঁড়ি।
মানে তেল দিয়ে লেখা এবার
দুইটা দিয়ে ভালো করে আমি নেড়ে নেব ক্ষীরটা বানানোর জন্য।
আপনার দিল
এই দেখুন পাটিসাপটা বানানোর জন্য আমার ক্ষীরটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তো বন্ধুরা আমি ক্ষীরটা এই থালার মধ্যে ঢেলে নেব। যে ক্ষীরটা আমি ঢেলে নিয়েছি, এখন ক্ষীরটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি পাটিসাপটার বাটারটা করে। বন্ধুরা আমি পাটিসাপটা বানানোর জন্য আতপ চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি, অল্প দিয়ে দেবো ময়দা পাটিসাপটাটা নরম হওয়ার জন্য। আর এখন আমি দিয়ে দেবো চিনি।
চালের গুঁড়িটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, অল্প অল্প জল দিয়ে গুলে নেব। কত জল আনছে। এখন আমি বাটারটা করে নেব। আমি সব কিছু দিয়ে ফেলেছি, এখন ভালো করে আমি বাটারটা করে নেব। আর পাটিসাপটার বাটারটা করতে গেলে একটু পাতলাই করতে হয়। পাটিসাপটার বাটারটা হয়ে গেছে। পাটিসাপটার বাটারটা আপনারা এরকম ঘনত্ব করবেন। এখন আমার তাওয়াও গরম হয়ে গেছে। এই যে আমি আজকে একটা বেগুনের বেগুন কেটে নিয়েছি তাওয়াটা ব্রাশ করার জন্য। আমার কাছে ব্রাশ নেই, তো আপনারা যাদের ঘরে ব্রাশ না থাকবে এরকম বেগুন কেটে আলু কেটেও করতে পারেন। তো আমি আজকে বেগুন কেটে নিয়েছি। এখন তেলটা ভরিয়ে নেব। আমি এখন দিয়ে দেবো এক চামচ করে বাটার। আমি দিয়ে দেব এখন পুর, ক্ষীর দিয়ে দেব। এখন আমি পিঠেটা বেলে বলে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে আমার উঠে যাচ্ছে। এমন করে আমি সবগুলি পাটিসাপটা বানিয়ে নেব। এই পাটিসাপটাটা হয়ে গেছে, এরকম করে আমি সবগুলি বানিয়ে নেব। তাহলে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি। এখন আমি পুর দিয়ে দেব। এখন আমি পাটিসাপটাটা উল্টিয়ে নেব। ভালো করে পুরটা দিয়ে এরকম করে উল্টাবো আর চেপে চেপে হালকা করে দেবো। দেখুন বন্ধুরা, আমি আমার দুটো পাটিসাপটা হয়ে গেছে। এরকম করেই আমি সবগুলো বানিয়ে নেব। আমার পাটিসাপটাগুলো সবগুলো হয়ে গেছে। পাটিসাপটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, কত সুন্দর ক্ষীরে ভরা পাটিসাপটাগুলো। তো আমার তিনটে রেসিপিতে আপনারা দেখলেন। দেখুন বন্ধুরা, আমি যে রেসিপিগুলো আজকে বানালাম তিন রকমের পিঠের রেসিপি। তো দেখুন আমার পিঠে বানানোগুলো কেমন হয়েছে। এই দেখুন কত সুন্দর সুন্দর হয়ে ফুলেছে। তিল সংক্রান্তির মাধ্যমে আমি এই পিঠেগুলি বানিয়েছি। দেখুন বন্ধুরা, আমার কুলি পিঠের ডিজাইনগুলি দেখুন, এরভাবে আমি ডিজাইনগুলি বানিয়েছি। আর পাটিসাপটাগুলো এরকমভাবে বানিয়েছি। আর তেলের পিঠেগুলি কত সুন্দর হয়ে ফুলকো ফুলকো হয়ে ফুলেছে। বন্ধুরা, আমার পিঠের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আবার ফিরে আসবো একটা নতুন ভিডিওর সাথে। নমস্কার।